তুমি কি করছো?
এখন ড্রয়িংয়ে HW করছি।
ড্রয়িংয়ে কি এটা কি বাড়ির বই, মানে স্কুলের না স্যারের?
স্কুলে।
আচ্ছা, স্কুলে CW কোনটা করিয়েছে?
CW এইটা করিয়েছে। জামার কালারটা এইটা ছিল, আমি তো এরম কালার করেছি।
আচ্ছা, মানে ব্লু ছিল, তুমি ইয়েলোর সাথে গ্রিন করে দিয়েছো। আচ্ছা।
ভালো হয়েছে।
হুম, এটা একটা ছিল HW, check করেনি কেন? আর এইটা CW করিয়েছে।
এখানে একটু কালো হয়ে গেছে একটু। আর এইখানে দেখো, এইখানে দেখো, এইখানে
তো মামামকে যখনই তো কালো রঙের ছোপ তো পড়বেই। তো মামামকে যখনই
কালো কালো রঙের চোখ প্লাস ব্লু, রেড, ইয়েলো।
কারণ ওকে যখনই আমি স্কুলে যদি কোনো HW দেয়, আমি সেই দিনই করিয়ে দিই। কারণ HW এইটা আবার মানডেতে আছে, মানে এই ড্রয়িংটা এটা আবার মন্ডেতে আছে, কিন্তু এখন মন্ডেতে করাবো না।
যে এই কালারগুলো এই লেখা আছে সেই কালারগুলো করতে হবে। ও এইটা রেড করতে হবে, এটা পার্পল করতে হবে, এটা ব্রাউন করতে হবে, অরেঞ্জ করতে হবে, ইয়েলো করতে হবে, পার্পল।
এটা আবার মন্ডেতে আছে, কিন্তু মন্ডের আগে করাবো না, মানে মন্ডের আগে আর মানে ধরো ভুলে ঠুলে যদি যাই, ওই জন্য আজকে যেহেতু HW দিয়েছে আজকেই করে কমপ্লিট করে রেখেছি, তা নাহলে ভুলটা হয় না। তো তোমরা কি তোমাদের বাচ্চাকে এরকমই করো? আমার তো মনে হয় যে এরকমই করানোটা উচিত, তাহলে আর ভুলে যাব না আমরা। কারণ আমরা সংসারের সমস্ত কাজকর্ম করে মেয়েকে পড়িয়ে এই সমস্ত HWগুলো ভুলে যাই।
মা, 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 মা বলছিল এখানে যখন আমি ডিপ গ্রিনটা আমি ইয়েলো রঙ করে দিচ্ছি, ওটা তো ইয়েলোতে যাচ্ছে, তো ওটা লাইট গ্রিন হয়ে যাচ্ছে।
আমি মাঝে মাঝে ভুলে যেতাম আগে। বলো। আচ্ছা ঠিক আছে, তো চলো করে নিই গো।